Pakistan বালুচিস্তান সীমান্তে আস্ত একটা ট্রেনকে হাইজ্যাক করে নেওয়া হয়েছে। বালোচ লিবারেশন আর্মি এই ঘটনার পেছনে রয়েছে। ট্রেনে শতাধিক যাত্রী রয়েছেন। এই যে ট্রেন, সেই ট্রেনকে হাইজ্যাক করে নেওয়া হয়েছে Pakistan বালুচিস্তান সীমান্তে, পাক বালোচ সীমান্তে এই ঘটনা ঘটেছে। Train Hijack করার দাবি করেছে বালোচ লিবারেশন আর্মি। আরেকবার আপনাদের বলবো, বালুচিস্তান Pakistan সীমান্তে আস্ত একটা ট্রেন জাফর এক্সপ্রেসকে হাইজ্যাক করা হয়েছে।
गाड़ी जा रही थी।
রেলওয়ে ট্র্যাকের ওপর বিস্ফোরক রেখে এই হাইজ্যাকের ঘটনা ঘটেছে। বালোচ লিবারেশন আর্মি তারা এই আস্ত Train Hijack করেছে, যেখানে 100-রও বেশি যাত্রী যে ট্রেনে রয়েছেন। সেনা অভিযান চালালে পুরো ট্রেনকে উড়িয়ে দেওয়া হবে বলে হুমকি দিয়েছে BLA অর্থাৎ বালোচ লিবারেশন আর্মি। দুপক্ষের সংঘর্ষে 6 জন পাক সেনা নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে BLA এর তরফে। এই মুহূর্তের বড় খবর আপনাদের বলবো, Pakistan বালুচিস্তান সীমান্তে আস্ত একটা ট্রেনকে হাইজ্যাক করে নেওয়া হয়েছে। শতাধিক যাত্রী সহ পুরো Train Hijack. নির্ধারিত সময় ছিল বিকেল 4টে, তার কিছুটা আগে একেবারে জাতীয় নির্বাচন কমিশনের দফতরে পৌঁছে গেল বিজেপির প্রতিনিধি দল। আপনারা জানেন যে ভুতুড়ে ভোটার নিয়ে যে বাংলা তোলপাড় চলছে, তাই নিয়ে প্রায় 17 লক্ষ ভুয়ো ভোটারের তালিকা আজকে জাতীয় নির্বাচন কমিশনে জমা দেওয়ার কর্মসূচি ছিল বিজেপির। বিজেপির প্রতিনিধি দল তারা এই মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশনের দফতরে পৌঁছে গিয়েছে। সরাসরি বিজেন্দ্র সিংহ আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। কে কে ঢুকলেন ভেতরে বিজেন্দ্র?
দেখো, কিছুক্ষণ আগে যেটা তুমি বলছিলে শুভ্রজিৎ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা পৌঁছে গেছেন ইলেকশন কমিশনে। তাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে 4:30 থেকে, তার আগেই তারা চলে এসেছেন এবং আসার আগেই যেটা জানিয়েছিলেন সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্যরা কি তাদের কাছে 17.5 লাখ ভুয়ো ভোটারের একটা লিস্ট রয়েছে পশ্চিমবঙ্গে, যেটাতে তারা অভিযোগ করছেন এটা রোহিঙ্গা মুসলিমদেরকে ভোটার লিস্টে যুক্ত করা হয়েছে এবং তারা অভিযোগ করছেন কি পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস এটা করিয়েছে এবং এই 17.5 লক্ষ নাম বাতিল করতে হবে ভোটার লিস্ট থেকে, ভোটার লিস্টকে স্বচ্ছ করতে হবে। এই দাবি নিয়ে আজকে ইলেকশন কমিশনে এসছে বিজেপির প্রতিনিধি দল এবং তারা আগে থেকেই বলছেন কি এই ধরনের তারা অভিযোগগুলো বারবারই করছিলেন কি যেটা বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গিয়াদেরকে ভোটার করেছে টিএমসি, সেটাকে বাদ দিয়ে যেন আগামী বছরে যে বিধানসভা ইলেকশন রয়েছে সেটা করা হোক। কিন্তু এটাও মনে রাখতে হবে কি আরও দুজন এমপি আমরা দেখতে পাচ্ছি এখন যাচ্ছেন ইলেকশন কমিশনে, জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছেন, তাকে আমরা দেখতে পাচ্ছি তিনি যাচ্ছেন ইলেকশন কমিশনে, দুই সাংসদ এসছেন এবং যে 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 দাবিটা তারা রাখবেন সেটা বারবারই বলছিলেন কি তাদের দাবি হবে কি ভোটার তালিকাকে স্বচ্ছ করতে হবে। বিশেষ করে যখন টিএমসি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিল, আমরা জানতাম কি আজকে টিএমসি 5টার পরে আসবে, তার আগে কিন্তু বিজেপির প্রতিনিধি দল, পশ্চিমবঙ্গের বিজেপি প্রতিনিধি দল এসছে এবং তারা যে স্বচ্ছ ভোটার তালিকার যে দাবি রয়েছে সেটা ইলেকশন কমিশনের কাছে রাখবেন। তাদের আগে কিছুক্ষণ আগে আমরা দেখলাম বিজু জনতা দলের একটা প্রতিনিধি দল এসেছিল এবং তারাও তাদের অভিযোগগুলো দিয়ে গেছেন। তবে এই প্রতিনিধি দল যখন আসবে শুভ্রজিৎ, তার আগে ইলেকশন কমিশন থেকে একটা প্রেস বিবৃতি দেওয়া হয়েছে, সেটাতে তারা জানিয়েছেন কি সব রাজনৈতিক দলের প্রেসিডেন্টকে এবং তাদের নেতাদেরকে চিঠি দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে। ইলেকশন কমিশন চাইছে ভোটার তালিকা স্বচ্ছ হোক এবং সেক্ষেত্রে তারা তাদের সাজেশনগুলো চেয়েছেন 30শে এপ্রিলের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল ইন্টারাকশন, আরও দুই সাংসদকে আমরা আরও একজন সাংসদকে দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে, খগেন মুর্মু যাচ্ছেন ইলেকশন কমিশনে এবং তিনিও এই বিজেপি প্রতিনিধি দলের সঙ্গে 3:30-র সময় ইলেকশন কমিশনের সঙ্গে দেখা করবেন, যেটা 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 মনে করা হচ্ছে। এবং এই কথাগুলো যখন তারা বলবেন তার আগেই কিন্তু ইলেকশন কমিশন সরব হয়েছে। তারা জানিয়েছেন কি ডিআরও লেভেল বা সিইও লেভেল অর্থাৎ স্টেট ইলেকশন অফিসারের লেভেলের যদি কোনো ত্রুটি হয়ে থাকে সেটাকে ঠিক করার জন্যে সব রাজনৈতিক দলের থেকে সাজেশন চেয়েছে ইলেকশন কমিশন, 30শে এপ্রিলের মধ্যে তাদেরকে জমা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন এটাও বলেছে কি তারা চাইছেন কি পার্টির প্রেসিডেন্ট বা সিনিয়র নেতারা যদি ফিজিক্যালি তারা একটা কনভিনিয়েন্ট ডেটে ইলেকশন কমিশনের সঙ্গে এসে মিটিং করেন সেটার জন্য সুযোগ রয়েছে ইলেকশন কমিশনের কাছে। তারা বলছেন কি তাদের সঙ্গে তারা ইন্টারাকশন করবেন, আর কীভাবে ইলেকটোরাল প্রসেসটাকে আরও স্ট্রং করা যায় যখন এই ধরনের বারবার বিভ্রান্তি ছুটে আসছে কি কোথাও না কোথাও ভুয়ো ভোটারের নাম চলে আসছে, কোথাও আসছে কি একই এপিক নম্বর অন্যান্য রাজ্যতেও ইস্যু দেওয়া হয়েছে। সেই অভিযোগের মধ্যেই কিন্তু ইলেকশন কমিশন যখন 90 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিল, তার সঙ্গে সঙ্গে আজকে ইলেকশন কমিশন সব দলের মতামত চেয়েছে এবং তাদের সঙ্গে বৈঠক করে তারা চাইছেন স্বচ্ছ ভোটার তালিকা, স্বচ্ছ ইলেকটোরাল প্রসেসকে করার জন্য। এখন দেখতে হবে কি আজকে যখন একবার বিজু জনতা দল মিটিং করে গেছে, এখন বিজেপি সাংসদরা যাচ্ছেন, এরপরে টিএমসি আসবে, কতটা সন্তুষ্ট হয়ে তারা আজকে চিফ ইলেকশন কমিশনের সঙ্গে মিটিং করার পর বেরোচ্ছেন নির্বাচন সদন থেকে।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এইটা যেটা ছবিটা দেখছেন এটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের তরফে জারি করা বিবৃতি, যেখানে বলা হয়েছে সমস্ত রাজনৈতিক দলের মতামত চাওয়া হয়েছে, অমীমাংসিত সমস্যার সমাধান যে ক্ষেত্রে রয়েছে, সিইওর সঙ্গে হতে পারে, সেটা ইআরওর সঙ্গে হতে পারে বা ডিইও অর্থাৎ চিফ ইলেকশন অফিসার, মুখ্য নির্বাচনী আধিকারিক, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, এই তিনটি ক্ষেত্রে কোনো রকম যদি অমীমাংসিত সমস্যার সমাধান না হয়ে থাকে সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলির মতামত জানতে চেয়েছে 30 তারিখের মধ্যে, 30 এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন কমিশন। আর এই মুহূর্তে যে ছবিটা আপনাদের সামনে আমরা রাখবো সেটা হচ্ছে একের পর এক বিজেপির সাংসদ তারা কিন্তু প্রবেশ করছে জাতীয় নির্বাচন কমিশনে। বিজেপির রাজ্য বিজেপির সভাপতি তিনি প্রথমে আসেন সুকান্ত মজুমদার এবং একই সঙ্গে শমীক ভট্টাচার্য যিনি বিজেপির রাজ্যসভার সাংসদ, তারা প্রথমে আসেন এবং তারা জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে প্রবেশ করেন। এরপর একে একে খগেন মুর্মু, পুরুলিয়ার যিনি বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, একে একে তারা আসছেন। 4:30-র সময় নির্ধারিত রয়েছে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে এই বিজেপির প্রতিনিধি দলের বৈঠক হবে এবং ঠিক এক ঘন্টা পর বিকেল 5টায় সময় দেওয়া আছে তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল তারা যাবে। ঠিক কত ভুয়ো ভোটার রয়েছে রাজ্যে তো বটেই, সারা দেশ জুড়ে, তার একটা তালিকা তারা জাতীয় নির্বাচন কমিশনারের কাছ থেকে তারা চাইতে চলেছেন। এখন এই বৈঠক কিছু সময়ের মধ্যে শুরু হবে।
আপনাদের মনে থাকবে যে প্রায় 17 লক্ষ তারও বেশি ভুয়ো ভোটার রয়েছে ভোটার তালিকায়। এই অভিযোগ এবং এই অভিযোগের প্রেক্ষিতে আজকে বৈঠক হতে চলেছে বিজেপির সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনারের। কি বলেছিলেন বিজেপি রাজ্য সভাপতি, এই নিয়ে দেখাবো আপনাদের।
দেখুন, এখন টানাটানি চলছে, দড়ি টানাটানি চলছে। পিসির তৃণমূল কংগ্রেস থাকবে না, ভাইপোর তৃণমূল কংগ্রেস থাকবে। আর তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট নিয়ে যদি অতই সমস্যা থাকে, আমরা যে সাজেশন দিয়েছি সেটা মানতে বলুন। ফিঙ্গার প্রিন্ট, বায়োমেট্রিক কেউ কারোটা দিতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটও অন্য কেউ দিতে পারবে না। আগামী 11 তারিখ আমি শ্রী অমিত মালব্য সাহেব এবং আমাদের ওম পাঠকজি এবং আমাদের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, আপাতত এই চারটি নাম ঠিক হয়েছে। আমরা তথ্য প্রমাণ সহ 11 তারিখ 4টের সময় চিফ ইলেকশন কমিশনারের সাথে দেখা করব দিল্লিতে দেখা করব। দেখা করে আমাদের কাছে যে তথ্য আছে, প্রায় 17 লক্ষের বেশি এরকম নাম আছে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে, তাদের তিনটে প্যারামিটারে তারা সেম, আইদার ছবি মিলে যাচ্ছে, দু জায়গায় নাম আছে, অথবা বাবার নাম এক, ডেট অফ বার্থ এক, ডেট অফ বার্থ বাবার নাম মিলেছে, তিনটে বা অন্য কোনো প্যারামিটার মিলেছে, ঠিকানা মিলেছে, এরকম তিনটে প্যারামিটারে আমরা দেখেছি বিভিন্ন বিভিন্ন জায়গায় নাম আছে। এই 17 লক্ষের নাম আমরা সেই কমিশনের কাছে তুলে দেবো। আমরা চাইব যে এর 26-এর যে ভোট আসছে সেই ভোটে এই যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্ট সম্পূর্ণভাবে এই ধরনের ডুপ্লিকেট নাম মুক্ত ভোটার লিস্ট যেন হয়।
এইটা হচ্ছে 7ই মার্চ বিজেপি রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বা সুকান্ত মজুমদার, প্রায় 17 লক্ষের মতন ভুয়ো ভোটার তালিকা রয়েছে, যে তালিকা তথ্য প্রমাণ সমেত তুলে দেওয়া হবে আজকের জন্য, সেটা বলেছিলেন। সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহর সঙ্গে আরেকবার। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিজেন্দ্র, বিজেপি যাচ্ছে প্রায় 17.5 লক্ষ ভুয়ো ভোটারের তালিকা নিয়ে, এক ঘন্টা পরে তৃণমূল কংগ্রেস যাবে কত ভুয়ো ভোটার রয়েছে শুধু রাজ্য নয় সারা দেশ জুড়ে তার তালিকা চাইতে।
হ্যাঁ, তার কারণ রয়েছে শুভ্রজিৎ, যেটা টিএমসি বলছে কি যখন ইলেকশন কমিশন আশ্বস্ত করেছে কি 90 দিনের মধ্যে তারা এই যে ডুপ্লিকেট এপিকের যে ইস্যু রয়েছে সেটাকে ঠিক করে দেবেন। দেশের মধ্যে একটা ভোটারের কাছে একটাই নম্বর থাকবে, ইউনিক নম্বর, সেই এপিক নম্বর কারোর জন্য ডবল হবে না, অর্থাৎ একটা ব্যক্তি একটা ভোটার তার জন্য একটা এপিক নম্বর, পুরো দেশ জুড়ে একই এপিক নম্বর থাকবে, ভোটার আইডি কার্ড নম্বর ডুপ্লিকেট হবে না। কিন্তু তারা এটা জানতে চাইছেন কি পশ্চিমবঙ্গে কত এই ধরনের এপিক নম্বর ডুপ্লিকেট রয়েছে যেটা অন্য রাজ্যতে ইস্যু করা হয়েছে, দ্বিতীয়ত দেশ জুড়ে কত এখানে রয়েছে সেটা তারা জানতে চাইছেন। কেন কি তারা বলছেন যদি নম্বরটাই না জানা যায় সেক্ষেত্রে 90 দিনের মধ্যে কিভাবে সেটাকে স্বচ্ছ করা হবে, সেই জবাব তারা দিচ্ছেন। অন্যদিকে যখন বিজেপি বলছে কি 17.5 লক্ষ রোহিঙ্গা মুসলমানদেরকে ভোটার করেছে টিএমসি, তার জবাবে টিএমসির বক্তব্য হচ্ছে কি বর্ডার গার্ড করছে বিএসএফ, বিএসএফ তো বিএসএফ এর বর্ডার পার করে কিভাবে বাংলাদেশিরা ভারতের মধ্যে ঢুকছে এবং সেখানে ভোটার লিস্টে নাম তো পরে আসছে, কিন্তু প্রথমেই যে এন্ট্রি পয়েন্ট সেখানে তো দায়িত্ব কেন্দ্রীয় সরকারের বা বিএসএফ এর রয়েছে, তারা কেন আটকাচ্ছে না? এইভাবে টিএমসি সেটাকে কাউন্টার করছে। তবে আজকে যখন টিএমসির প্রতিনিধি দল আসবে তাদের সবথেকে বড় প্রশ্ন একটাই থাকবে, যেটা তারা আগেও বলছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিলেন, যেটা তারা এখন সংসদ ভবনে রেস করছেন, রাহুল গান্ধীও গতকাল বলেছেন কি এটা নিয়ে ডিবেট হওয়া উচিত। কিন্তু আজকে যখন তারা বিজু জনতা দলকে পাশে পেয়েছেন, তারা চাইছেন কি কত এপিক নম্বর ডুপ্লিকেট রয়েছে দেশ জুড়ে সেটা ইলেকশন কমিশনকে জানাতে হবে। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গে ভোটারদের বিশেষ করে এপিক নম্বরগুলো ডুপ্লিকেট আর কোন কোন রাজ্যগুলিতে রয়েছে এবং কত রয়েছে সেটা তারা জানতে চাইবেন চিফ ইলেকশন কমিশনারের কাছে।
হ্যাঁ, হুম
অন্যদিকে যখন পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা এই মুহূর্তে এসেছেন, তারা এই 17.5 লক্ষ নাম বাদ দেওয়ার জন্য যে দাবি করবেন বা যে প্রমাণগুলো নিয়ে এসেছেন, যখন ইলেকশন কমিশনকে তারা দিচ্ছেন, ইলেকশন কমিশন কিভাবে তাদেরকে আশ্বস্ত করছে সেটা দেখার বিষয়।
হুম একেবারে নিঃসন্দেহে। অর্থাৎ তিনটি পলিটিক্যাল পার্টি, প্রথমে বিজু জনতা দল, এই মুহূর্তে বিজেপি, এক ঘন্টা পরে তৃণমূল কংগ্রেস, এই ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে তারা বৈঠক করতে যাচ্ছে। আর এইখানে আপনাদের সামনে রাখবো, গত কয়েকদিনে গুচ্ছ গুচ্ছ এরকম ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটারের তালিকা কার্যত জেলা থেকে উঠে এসেছিল। আমি এক এক করে অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে রাখতে চাইছি যে কোথায় কোথায় কিরকম সমস্যা, এই যে স্ক্রিনিং চলেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফে যখন একেবারে ভুতুড়ে ভোটার ধরার কাজটা চলেছে, তাদেরও অনুসন্ধানে একের পর এক এরকম ভুতুড়ে ভোটার সামনে এসেছে। রাখছি আপনাদের সামনে।